শীতের দিনে সকালবেলা সব থেকে কষ্টের কাজ, এর থেকে কষ্ট হতেই পারে না। মনে হয় কবে শীত যাবে, কবে শীত যাবে, তাহলে কষ্টের কাজগুলো শেষ হবে। না যাওয়া পর্যন্ত এই কষ্টের কাজগুলো যাবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো যেটা বলতেছিলাম যে শীতের দিন সব থেকে কষ্টের কাজ হচ্ছে এটাই, সেটা হচ্ছে বিছানায় প্রচুর কাপড় চোপড়, ঘর ভরা কাপড় চোপড়, যেখানেই তাকাই না কেন সেখানেই শীতের কাপড় চোপড়, এত খাতা কম্বল। এবার এত প্রচুর শীত পড়েছে, যেগুলো গত বছরে বের করে নিয়ে একটা পাতলা কম্বলই হয়ে গেছে, এবার দেখা গেছে ভারী ভারী কম্বলগুলো সব বের করতে হয়েছে, কারণ এত শীত একটা তো মানায় না, তার ভিতরে যদি হঠাৎ করে মেহমান আসে তাহলে তো আর কোনো কথাই নেই। তো শীতের দিন আমার মনে হয় কারোর বাসায় যেয়ে কেউ বিরক্ত করা না করাটাই ভালো, কারণ শীতের দিন নিজেদেরই খারাপ লাগে। এত খাতা কাপড় কম্বল ভাঁজ করতে করতেই কিন্তু এক দুপুর চলে যায়। তো বাসা থেকে কাজ শেষ করে পরে আমার বোনকে নিতে চলে আসলাম। আসলে শীতের দিন বাচ্চাদের জন্য ভীষণ কষ্ট হয়ে যায়। আসলে শীতের এক মাস মনে হয় স্কুলটা বন্ধ রাখাই উচিত। আমার বোনও যেহেতু আইডিয়াল স্কুলে পড়ে, সব স্কুলে হয়তো 7টার ভিতরে স্কুল, তো আমার বোনেরও 7টা থেকে শুরু। তো আসলে এত সকালবেলা শীতের ভিতরে বড়দেরই কষ্ট হয়ে যায়, ছোট মানুষ তারপরও কিছু করার নাই। আর এখন তো বাচ্চাদের আসলে ভীষণ কষ্ট হয়ে যায়। তো ওই যে দেখেন আস্তে আস্তে আজানও দিয়ে দিল, কারণ ঘরের এই খাতা কাপড় এগুলো ভাঁজ করতে করতে ওই যে বললাম একবেলা চলে যায়। তো অনেক দিন পর মুগ ডাল দিয়ে আজকে মাংস রান্না করব না, মাংস কিন্তু মুগ ডাল দিয়েও ভালো লাগে। আর দেখেন আমার চুলার কি অবস্থা, চুলায় থাকে না গ্যাস, তার ভিতরে ইন্ডাকশন ওভেনে রান্নাবান্না সব কিছু নিয়ে ভীষণ কষ্ট শীতের ভিতরে। শীতের কারণেই হয়তো গ্যাসটা থাকে না, সবারই একই সমস্যা হয়তো বা। তো অনেক দিন পরে বিশাল বড় একটা মাছের মাথা রুই মাছ দিয়ে খেতে মন চাইছে। সবসময় গরমের দিনে এক ধরনের খাবার, শীতের দিনে কিন্তু এক ধরনের খাবার। কারণ গরমের দিন হলে মাছের মাথাটা টক দিয়ে রান্না করলেই বেশি মজা লাগতো, তো এই জন্য মুগ ডাল দিয়ে রান্না করছি। শীতের দিনে আরেক জায়গায় শান্তি, বলে না সব জিনিসে শান্তিও আছে আবার অশান্তিও আছে। শীতের দিনে একটা জিনিস খাবার দাবারে শান্তি, সেটা হচ্ছে সব কিছু ফ্রিজে রেখে খেতে হয় না, দেখা যায় বাহিরে একদম ফ্রেশ থাকে, কোনো কিছু নষ্ট হয় না, একবার গরম করলেই হয়। এদিক দিয়ে একটা জিনিস শান্তি। গরমের দিন তো কোনো কিছু ভুল করে বাহিরে রেখে দিলে সেই জিনিস একদম পুরোপুরি নষ্ট হয়ে যায়। তো আমরা মাছের মাথা যে কোনো কিছু দিয়েই খাই না কেন, বোনের জন্য তো আলাদা করে রান্না করতেই হয়, আলাদা না আসলে তো ছোটো মানুষ কোনো মাছই খায় না, এই জন্য তার জন্য অল্প একটু খিচুড়ির সাথে ডিম, কারণ সে মুরগির মাংস খায় না, সে শুধু গরুর মাংস, তাও গরুর মাংস আলু ছাড়া কিছুই খায় না। তো বাচ্চারা দেখা যায় এমনিতে কিছুই খেতে চায় না তেমন একটা, ও বাইরের খাবারটা একটু বেশি পছন্দ করে, যদিও সেটা স্বাস্থ্যসম্মত না, তারপরও বাচ্চাদেরকে মানানো যায় না। আর শীতের দিন সন্ধ্যার পরে প্রতিদিন পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, সিঙ্গারা এগুলো আসলে প্রতিদিন খাওয়া হয় না, আর প্রতিদিন না খাওয়াটাই ভালো। তো মাঝে মাঝে একটু অন্যরকম করে রান্নাবান্না করলে ভালোই হয়। আজকে আমি এই নুডলসটা রান্না করছি একদম আনকমন অন্যরকম করে, অনেকটা স্যুপ টাইপের আবার অনেকটা নুডলস। এখানে আমি ইয়েলো বেল পেপার, লাল বেল পেপার, গাজর, খুবই টেস্ট হয়েছে, সাথে নুডলস পুরো অনেকটা স্যুপের মতন, দোকানের মতন, খুবই ভালো লাগছে, সবাই মিলেই খেয়েছি। তো আজকে আমার ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার নেক্সট ব্লগ ভিডিও নিয়ে আসবো। কেউ যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখলে পাশে থাকবেন।